আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ, এখানে নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। যেখানে এখানে নামাজ পড়ছে দুই রাকাত। মদিনা শরীফ, মদিনা শরীফের যেখানে ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, যেখানে মুয়াজ্জিন ওখানে আজান দেয়। মুয়াজ্জিন এখানে মুয়াজ্জিন আজান দেয়, এখানে ইমাম সাহেব দাঁড়ায়। এখানে আসার জন্য রেজিস্টার করতে হয়। ইমাম সাহেব দাঁড়ায় এখানে, এখানে ইমাম সাহেব দাঁড়ায়। এখানে মদিনা শরীফের পবিত্র মদিনা নববীতে, মসজিদে নববীতে এখানে ইমাম সাহেব দাঁড়ায়। মসজিদে নববীতে এখানে ইমাম সাহেব দাঁড়ায়। এখান থেকে মসজিদে নববী, মসজিদে নববী মদিনার মসজিদে নববীর এখান থেকে ইমাম সাহেব দাঁড়ায়, এখানে সালাতের জন্য দাঁড়ায়।
ميساب چلو چلو چلو، يلا يا زاهر، يلا يا زاهر، ميساب الله
এখানে হচ্ছে আজান দেয়, আজান দেয়, এখানে আজান দেওয়া হয়, এখানে সালাতের আজান দেওয়া হয় এখানে। এখানে হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ একদম কাছে আমাদের আল্লাহর রহমতে, শুকরিয়া আল্লাহ তাআলার দরবার। এখানে
هاي المنبر،
মিম্বার, এখানে আজান দেওয়া হয়।
هذا المحراب.
মসজিদে নববীর আজান এখান থেকে দেওয়া হয়।
ما بين المنبر
এখানে মসজিদে নববীর ইমাম সাহেব এখানে দাঁড়ায়, এই যে এখানে
ইমাম সাহেব
এখানে দাঁড়ায়। এখানে মসজিদে নববীর ইমাম সাহেব এখানে দাঁড়ায়। মিম্বার এখানে আজান দেয়, সালাতের আজান এখান থেকে হয়, সালাতের আজান এখান থেকে হয়, সালাতের আজান এখান থেকে হয়। এখান থেকে সালাতের আজান হয়, সালাতের আজান হয়। এখানে মুয়াজ্জিন মদিনার মসজিদে নববীর আজান এখান থেকে দেওয়া হয়, নবীর আজান এখান থেকে দেওয়া হয়।
يلا على قدامك يا حجي، لا توقف الله يرضى عليك، حرك على قدامك. واحد عنده
এই যে মসজিদ নববীর আজানের সুর এখান থেকে বেশি উঠে, এখান থেকে শুরু হয় সারা মদিনা শহরে, এখান থেকে মসজিদে নববীর আজান বেশি উঠে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জানাজা হয়, জানাজা হয়। মসজিদে নববীতে যতজন মানুষ মৃত্যুবরণ করে তাদের জানাজা এখানে হয়, এখানে জানাজা হয়। মসজিদ নববীর মৃত ব্যক্তিদের জানাজা এখানে দেওয়া হয়। জানাজা এখানে জানাজা হয়, জানাজা মসজিদ নববীর জানাজা এখানে হয়। এখানে লাশ রাখা হয়, তারপরে এখান থেকে ইমাম সাহেব সামনে দাঁড়ায় এখান থেকে জানাজা দেওয়া হয়, জানাজার নামাজ এখান থেকে পড়া হয়। যার সৌভাগ্য মদিনা শরীফে মৃত্যুবরণ করেন তাদেরকে জান্নাতুল বাকিতে দাফন করা হয় আলহামদুলিল্লাহ। এখানেই তাদেরকে ইমামতির মাধ্যমে তাদেরকে জানাজার নামাজ পড়ানো হয়। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, মহান আল্লাহ দরবারে শুক্রিয়া।